প্রতিবেদন দুই প্রকার, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদ প্রতিবেদন। আজকে সংবাদ প্রতিবেদনের নিয়মটি নিয়ে কথা বলবো। সংবাদ প্রতিবেদন লেখার জন্য খাতায় কোনো প্রকার কালো বল পয়েন্ট বা পেন্সিল দিয়ে মার্জিন করার প্রয়োজন নেই, ভাঁজ করে লেখা শুরু করতে হবে। সংবাদ প্রতিবেদনটি বাম পৃষ্ঠা থেকে লেখা শুরু করবে এবং ডান পৃষ্ঠায় শেষে গিয়ে শেষ করলেই উত্তম, অর্থাৎ দুই পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ থাকাই ভালো। সংবাদ প্রতিবেদন লেখার জন্য প্রথমে ছয়টি ঘরের একটি বক্স করতে হবে, যে বক্সের মধ্যে ছয়টি পয়েন্ট ব্যবহার করা যাবে। প্রতিবেদনের প্রকৃতি, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদন তৈরির স্থান, প্রতিবেদন তৈরির তারিখ, প্রতিবেদন তৈরির সময়। এরপর যে কাজটা করতে হবে, প্রতিবেদনের প্রকৃতি হচ্ছে সংবাদ, প্রতিবেদনের শিরোনাম সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ, প্রতিবেদকের যে নির্দিষ্ট নাম থাকবে সেই নাম, প্রতিবেদন তৈরির স্থান, যে জায়গা থেকে তোমরা প্রতিবেদনটি তৈরি করবে সেই জায়গাটির নাম, প্রতিবেদন তৈরির তারিখ, যেদিন প্রতিবেদনটি তৈরি করবে সেই তারিখ এবং প্রতিবেদন তৈরির সময়, যখন প্রতিবেদনটি লিখছ সেই সময়টা লিখতে হবে। এরপর যে শিরোনামটি রয়েছে, বক্সের মধ্যেও শিরোনাম একটি রয়েছে, ওই শিরোনামটি এখানে লিখতে হবে এবং শিরোনামটা হবে এমন যেন সেটা আকর্ষণীয় এবং সুন্দর মার্জিত হয়, যেন দেখে সবাই পড়তে চায় যে না জানি বর্ণনার মধ্যে কত সুন্দর কথা লেখা আছে, এবং সেই শিরোনামটা নির্ধারণ করবে যেটা আকর্ষণীয় মাধুর্যময় হয়। তারপরে একটি পত্রিকার নাম, প্রশ্নে যদি উল্লেখিত কোনো নাম থাকে পত্রিকার সেই নামটা লিখবে। তারপর প্রতিবেদকের নাম এবং স্থান লিখে টান দিয়ে ক্লোন দিয়ে মূল বর্ণনা করবে, অর্থাৎ আলোচনাটা করবে। এবং এখানে কোনো ধরনের আঞ্চলিক ভাষার ব্যবহার করা যাবে না, অবশ্যই প্রমিত বাংলা ভাষার ব্যবহার করতে হবে। এখানে একাধিক অনুচ্ছেদে এই সংবাদ প্রতিবেদনটি লেখা যায়। এখানে নির্ধারিত নাই যে একটি অনুচ্ছেদে লিখতে হবে, চাইলে তুমি পাঁচটি সাতটি অনুচ্ছেদের মধ্যে লিখতে পারো, ঠিক আছে। চাইলে যদি সমস্যা সংক্রান্ত কোনো তথ্য দিতে চাও সেক্ষেত্রে তোমরা প্রয়োজনীয় সুপারিশ লিখে তথ্য সিরিয়াল করে এক দুই তিন চার পাঁচ ব্যবহার করে লিখতে পারো। সর্বশেষ সংবাদ প্রতিবেদন লেখার শেষে তোমরা প্রতিবেদকের স্বাক্ষর এই শব্দ দুটি লিখে তারপর উপরে তোমার নাম লিখে দেবে। আশা করি সকলে বুঝতে পেরেছ।